Tasty, yummy. Thank you.
বিয়েবাড়ি থেকে গতকাল রাত্রে বাড়ি ফিরতে অনেকটাই রাত্রি হয়ে গেছিলো। সকালবেলা তো ঘুম চোখ থেকে ছাড়তেই চাচ্ছে না, কিন্তু কি আর করা যায়, সংসার যে আছে। ছেলে মেয়ে এখনও ঘুমোচ্ছে, আর জানালা থেকে দেখতে পাচ্ছ কুয়াশায় কিন্তু বাইরে ভর্তি। এই কিছুদিন ধরে প্রায় কিন্তু কুয়াশা, মেঘলা আকাশ দেখা যাচ্ছে। তো যাই হোক, ওরা যতক্ষণ ঘুমোচ্ছে আমি ততক্ষণ একটু চা বসিয়ে দিই। গরম গরম চা খেলে সকালবেলাটা কিন্তু আলসেমিটা চট করে ছেড়ে যায়। তো ওরা তো এত তাড়াতাড়ি উঠবে না, বিশেষ করে অনেক রাত্রেই যেহেতু কালকে ফিরেছে বাড়ি, সেই কারণে। তো চলো ওদেরকে কিছুক্ষণ পরে ডাকবো, আমি ততক্ষণ একটু চাটা খেয়ে ফ্রেশ হয়ে যাই, যতটা কাজকর্ম আছে সেগুলোও সেরে ফেলি। মেয়েদের এই রান্নাঘরে ঢুকলেই সকাল থেকে মাথার মধ্যে একটাই চিন্তা চলতে থাকে, টিফিনে কি খাবো, দুপুরে কি খাবো, এই রকম। তো যাই হোক, চা যতক্ষণ হচ্ছে ততক্ষণ এইসব চিন্তা করে যাচ্ছি যে টিফিনে কি খাওয়া হবে আর দুপুরে কি রান্না বান্না হবে। ছেলের জন্য টিফিনে, মানে স্কুলের টিফিনে এটা ওটা করে বানানো হয়, কিন্তু সকালবেলাটা এতটা ব্যস্ততার মধ্যে থাকি তোমাদের সঙ্গে রেসিপিগুলো শেয়ার করা হয় না। তো তাই ভাবলাম আজকে ওদের জন্য একটা টিফিনে নতুন জিনিস বানাই আর তোমাদের সঙ্গেও শেয়ার করি। চলো আস্তে আস্তে দিন তো শুরু হয়েই গেল। আর এই যে দেখো হাতে বিস্কিট নিয়ে চা নিয়ে তোমাদেরকে গুড মর্নিং জানালাম। তো Soumelir Saradin-এর আরও একটি নতুন দিনে তোমাদেরকে welcome জানিয়ে দিনটি শুরু করলাম। চা বিস্কিট খেয়ে ঘরের টুকটাক কাজকর্মগুলো সেরে নিয়েছি, আমি একটু টিফিন করে নিচ্ছি। আর এই দিকে দেখো ছেলেমেয়েরা কিন্তু তারা খেলা করে যাচ্ছে, আর ইনি দেখো কি করছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, সামনে একটা ভুসিমাল দোকান আছে, ওখানে কেকের প্যাকেট থেকে উনি এক পিসই কেক কেটে নিয়ে এসে খেয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে টিফিন বানানোর কথা বলেছিলাম, সমস্ত জিনিস দেখো রেডি করে নিয়েছি। আর পাউরুটিগুলোকে এই রকম করে ছোট্ট ছোট্ট টুকরো করে নিয়েছি। আর সম্পূর্ণ রান্নাটা কিন্তু বাটার দিয়েই করব। আর এই সবজির মধ্যে আছে বিনস, আলু, গাজর, ক্যাপসিকাম আর টমেটো। তো চলো এবারে শুরু করা যাক। দেখতেই পাচ্ছ কড়া বসিয়ে দিয়েছি। আর প্রথমে কিন্তু বাটার দিয়ে এই রকমভাবে হালকা করে পাউরুটিগুলোকে ভেজে নিয়েছিলাম। আর যেহেতু তোমাদেরকে আগেই বলেছি পুরো রান্নাটাই বাটার দিয়ে হবে, কারণ প্রত্যেকেই জানো বাটারটা আমাদের শরীরের পক্ষে খাওয়া সত্যিই খুবই উপকারী।
আর এইবারে দেখো সমস্ত সবজিগুলোকেও কিন্তু ওই বাটার দিয়ে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে করে এই রান্নাটা হবে, যেহেতু বাটার বুঝতেই পারছো মানে চট করে পুড়ে যেতে পারে। আর এই রকম হালকাভাবে একটু সবজিগুলো নাড়ার পরে অল্প করে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে লবণ হলুদ দিয়ে একটু নেড়ে আবার টমেটোগুলো যোগ করে দিয়েছি। টমেটো দিয়ে এইভাবে নাড়তে নাড়তে দেখো টমেটোগুলো যখন গলে আসবে তারপরেই কিন্তু এই ভেজে রাখা পাউরুটিগুলো দিয়ে দেবো। মানে অল্প একটুখানি মিশিয়ে নেওয়া আর কি। এই মানে অল্প সময়ের মধ্যেই কিন্তু তোমার এই রান্নাটা হয়ে যাবে, বেশিক্ষণ টাইমও লাগবে না, অথচ খুবই টেস্টি। তারপরে তুমি তোমার পছন্দ মতো প্লেটে এই রকম করে নিয়ে নেবে। আর বাচ্চারা তো জানো সস খেতে খুবই ভালোবাসে, তার উপর তুমি যদি একটু সস দিয়ে দাও দারুণ লাগবে। সত্যি আমি বানিয়েছিলাম, আর আগেও বানানো হয়, কিন্তু সব সময় তো রেসিপি শেয়ার করা হয় না। তো দেখো ছেলেকে দিয়েছি, মেয়েও কিন্তু খেয়ে যাচ্ছে, তো ও তো অতটা তোমাদেরকে রিভিউ দিতে পারবে না। ছেলেকে দিয়ে যাচ্ছি, ওর রিয়াকশানটা তোমরা দেওয়ার পর থেকেই দেখতে পাচ্ছ। তো চলো ও খাওয়া দাওয়া করে রিপোর্টটা তোমাদেরকে দিচ্ছে, তোমরা ওর মুখ থেকে শুনে নাও যে কেমন হয়েছিল।
Tasty, yummy. Thank you.
Tiffin খাওয়ার পরে দুপুরে রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তার আগে তো স্নান করা, জামা কাপড় কাচাকুচি যা ছিল সবই করে নিয়েছি। মেয়েকে একদিকে বসিয়ে দিয়েছি, ছেলের ওইদিকে খাওয়া রেডি। এরপরে আমি বসে যাব। তো চলো আমরা যতক্ষণ খাওয়া দাওয়া করি তোমরা ততক্ষণ রেসিপিটা ট্রাই করে অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর ভালো লাগলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো টাটা।